CapCut দিয়ে এমন সব ট্রেন্ডিং রিলস বানিয়ে আপনার আইডি ভাইরাল করুন। পুরো প্রসেসটি আজকের ভিডিওতে দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। তো গাইস, আমরা সরাসরি CapCut অ্যাপে চলে যাব। CapCut অ্যাপে যে লেটেস্ট ভার্সনটি আছে সেখানে আমি চলে গেলাম। তো CapCut অ্যাপে আসার পর আপনারা যদি নতুন প্রজেক্ট করে থাকেন তাহলে নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং আমি ইতিমধ্যে একটা প্রজেক্ট সেভ করে রেখেছি, সেখানে আমি ক্লিক করলে আমি আমার টাইমলাইনে চলে আসলাম। তো চলে আসার পর আমি নিচের যে টুলসগুলো দেখতে পাচ্ছেন, আমি সাইডে একটু স্ক্রল করে অ্যাডজাস্টমেন্টে আমি চলে আসছি এবং আমি এই টুলসগুলো থেকে শার্পেন যে টুলসটা আছে আমি সেখানে ক্লিক করলাম এবং আমি 100 পর্যন্ত এই শার্পেনটা বাড়িয়ে নিলাম। তো এটা বাড়িয়ে নেবার পর আমি এখানে একটু ব্যাকে চলে যাব, তারপরে আবারও তো ব্যাগে চলে আসার পর আমি টুলসগুলোকে একটু ডান দিকে টানলাম এবং ইফেক্ট নামক যে অপশনটা আছে আমি সেখানে চলে গেলাম। তো ইফেক্ট নামক অপশনে আসার পর ভিডিও ইফেক্টে চলে যাব। তো ভিডিও ইফেক্টে আসার পর আমার সামনে ইফেক্টগুলো এমনভাবে শো করবে। তো ভিডিও ইফেক্টে আসার পর আমি কি করব, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ইফেক্ট আমার সামনে শো করছে। তো আমি এখানে সিম্পলি হরিজন্টাল রিল যে ইফেক্টটা আছে আমি সেখানে ক্লিক করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমার রিলস ভিডিওটি ইতিমধ্যেই কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে 50%। তো আমি সব কিছুই এটা করে আমি অ্যাডজাস্টমেন্টে আবার ক্লিক করলাম ইফেক্টের উপর, তারপরে ব্লার যে অপশনটা আছে আমি সেটাকে 0 করে দেব এবং আমি টিক মার্কে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর যে মূল ব্লারটা আছে সেটা চলে গিয়েছে। তো আমি টিক মার্কে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ভিডিওর যে মূল টাইমলাইনটা আছে আমি সেটা একটু চালিয়ে দেখতেছি। তো খুব সুন্দর হয়েছে এবং আমি সিম্পলি এখান থেকে যেখান থেকে আমার এই ইফেক্টটা শেষ হয়েছে আমি সেখানে একটা মূল ভিডিও টাইমলাইনে ক্লিক করেছি এবং এটাকে স্প্লিট নামক অপশনে চাপ দিয়ে আমি এটাকে কেটে দিয়েছি, দুই ভাগ করে দিয়েছি। তারপর আপনি যে এই ভাঙা অংশটা দেখতে পাচ্ছেন আমি সেখানে ক্লিক করলাম এবং আমি এখানে সিম্পলি একটা ট্রানজেকশন অ্যাড করব। তো শেক যে একটা ট্রানজেকশন দেখতে পাচ্ছেন সবার প্রথমে আমি সেটাকে সিলেক্ট করলাম এবং ক্লিক করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা এভাবে শো হবে। আমার দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা এভাবে শো হবে। তো তারপরে আমি কি করব, এখানে আবার আমি ভিডিও আরেকটা ইফেক্ট আছে, তো আমি সেই ইফেক্টটি এখানে অ্যাড করে দেখব যে আমার ভিডিওটা আরেকটু প্রফেশনাল বা আমার রিলটা আরেকটু সুন্দর দেখা যায় কিনা। তো আমি সিম্পলি ভিডিও ইফেক্টে আবারও ক্লিক করব। ক্লিক করার পর আমি উপরে যেই ইফেক্টগুলোর অপশন দেখতে পাচ্ছেন আমি সেখান থেকে রেট্রো যেই অপশনটা আছে আমি সেখানে ক্লিক করেছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার সামনে ইফেক্টগুলো শো করছে। তো আমি এখানে নয়েজ টু যেই ইফেক্টটা আছে আমি সেটার উপরে ট্যাপ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটার মধ্যে এভাবে আমার নয়েজ টু মানে একটু একটু সাদা সাদা একটু ঝিরঝির দেখাচ্ছে। তো খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় হয়েছে আমার ভিডিওটি। তো আপনারা চাইলে এখানে আরও আপনাদের মন মতো অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারেন। তো রেজুলেশনে বাড়িয়ে কমিয়ে দিয়ে আপনারা কী করবেন, ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।